সিপিএম বিধায়করা বিধানসভায় চাকরি এবং কর্মসংস্থানের দাবি তুলেছিলেন। মুখ্যমন্ত্রীর কাছে রোজগারের দাবি করা ভিক্ষা করার সামিল। রবিবার কাঁঠালিয়ায় এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিপ্লব দেব বলেছেন, বিরোধী বিধায়কদের দেখলে তার ভিখিরির কথা মনে হয়। রাজ্যের নবম মুখ্যমন্ত্রী তিনি, কিন্তু আজ পর্যন্ত কোনো মুখ্যমন্ত্রীকে বিরোধী বিধায়কদের সম্পর্কে এত নোংরা এবং রুচিহীন কথা বলতে এর আগে কেউ শোনেননি। রবিবার যা বললেন বিপ্লব দেব, তিনি নিজেই বলেছেন এরা রোজগারের কথা বলেন, এদের দেখলে নাকি তার করুণা হয়। শুনুন কি বলেছেন ত্রিপুরার নবম অবতার এই মুখ্যমন্ত্রী।
অঙ্ক গণিত আপনারাও তো জানেন, কিছু তো বোঝেন। বিধানসভায় আমার সামনে আসে, আপনি রোজগার দিচ্ছেন না কেন? মেরে কো আমার এদেরকে দেখলে দয়া হয় বিধানসভার মধ্যে, যেমন ভিখারির মতো বসে থাকে কাটোরা লেগে। আর ত্রিপুরার মানুষদেরকে সেই কাটোরা নেওয়ার মানসিকতা তৈরি করছিল পঁচিশ বছর যাব, তার আগে দশ বছর, যে সামনে দাঁড়িয়ে থাকো, কেউ আসলেই সামনেটা কাটোরা দেন না, কিছু নেই।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।